লরির ধাক্কায় আহত হল এক বৃদ্ধা। এশিয়ান হাইওয়ের অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি রেল স্টেশন সংলগ্ন এশিয়ান হাইওয়েতে। আহত বৃদ্ধার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জানা গেছে, এদিন সন্ধ্যায় রাস্তা পার হওয়ার সময় জলপাইগুড়িগামী একটি গাড়ি বৃদ্ধাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনায় গুরুতর আহত হন বৃদ্ধা। তাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর জলপাইগুড়িতে সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে। এদিকে দুর্ঘটনার জেরে এলাকাবাসী এশিয়ান হাইওয়ে অবরোধ করে। পরে জায়গাটি অন্ধকার থাকায় মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটছে। আলোর দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ চলে। পরবর্তীতে ঘটনাস্থলে ধূপগুড়ি থানায় আইসি অনিন্দ ভট্টাচার্য এবং ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাখরিন লামা এলাকাবাসীর সাথে কথা বলে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন। এলাকাবাসীরা অবরোধের জেরেই রাস্তার দুধারে ব্যাপক যানজট সৃষ্টি হয়। পরবর্তীতেই পুলিশ তরফে দ্রুত যানজট মুক্ত করা হয়। ঘাতক গাড়ির খোঁজ শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ।
পাগল, চলন্ত গাড়ি তো নাকবি।
তোমার ফোন করলো এসেছে।
দিয়ে রেজিনা ফোনেই নাও না।
তো চাচি আমার ফোন দেন না। আর হুসেনের নাম্বারটা নাহলে ফোন করো।